একটা জিলে ফিরে মুখ ভেগাইতে ভেগাইতে এই কুমিল্লা সরাইল বিশ্ব রোডের কাছে তার মাদ্রাসা। বুঝবেন, মিলাদকে ব্যঙ্গ করেছে, যেই মুখে মিলাদের ব্যঙ্গ করেছে সেই মুখটা সুস্থ করে সে কবরে যাওয়ার সুযোগ হয় নাই। বলো, আযাব গজব রহমত দেওয়ার মালিকের নাম কি? নবীকে মুখ ভেঙানো যাবে?
ক্যান্সার হইয়া মরছে।
ক্যান্সার বুঝি না ভাইজান, that's cancer তো দুনিয়ায় ছিল একেবারে দেশ অপমানিত জিল্লিত। আমাদের দেশে একটা ছিল আব্দুল গফুর ইসলাহি, এটা নবীকে শুধু বলতো মাটির মানুষ, মাটির মানুষ। এটা মরার আগে তার ঠোঁট ওর দুটা ফুসে গেছে। 1995-তে লন্ডন ব্রিকলেন একটি মাহফিলে আমি নবীর আব্বা আম্মাকে ইমানদার বলেছিলাম, আর বাংলাদেশের একজন অন্য দলের খ্যাতিমান বক্তা বলেছেন নবীর বাপ কাফের, নবীর মা কাফের। আমি সেই দিন বলেছিলাম, এই বক্তা তুই ফাঁসির অপেক্ষায় থাক, তোর উপর আল্লাহর লানত আসবে। 1995-তে লন্ডন E1 Brick Lane বাড়ি সেন্টারে আমি এই কথা বলেছিলাম। ঠিকই তার উপর আল্লাহর আযাব এসেছে। এখন বড় জিল্লুতে নিয়ে মৃত্যুর দিন গনছে। আপনার উচ্চস্বরে বলেন মহাব্বতে, নবীর আব্বা আম্মাকে কাফের না ইমানদার? আওয়াজটা আর একটু জোরে দেন, আল্লাহ রসুল খুশি হয়ে যাবে, আপনার কবিরা সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। বলেন নবীজির আব্বা আম্মা কি ইমানদার না কাফের? এর জন্য খামোশ। পৃথিবীর থেকে যদি যেতে চাও নবীর প্রেম নিয়ে যাও, পৃথিবীর থেকে যদি যেতে চাও নবীর দুরূদ শরীফ নিয়ে যাও, পৃথিবীর থেকে যদি যেতে চাও নবীর মিলাদুন নবী পালন করে যাও, পৃথিবীর থেকে যদি চলে যেতে চাও নবীকে হাজির নাজির মেনে চলে যাও, নবীর ইলমে গায়েব স্বীকার করে চলে যাও, নবীকে নূর মানো, নবীকে মোহাব্বত করো। কেমন নবী? যেই নবী দুনিয়াতে আখিরাতে কবরে হাসরে মিজানে পুলসিরাতে তোমার আপন বন্ধু হয়ে তোমার কবরে থাকবে। আমি অপেক্ষা ছিলাম আমার এই আকর্ষণীয় ছেলেটা কখন আসবে। এর কাছে জিনও হার মানায়। এই কুমিল্লা, এই সিলেট, এই চট্টগ্রাম, কি এখান দিয়ে কি হয়েছে? এই একটা লোক আওয়াজ দেবে না, চুপ বসেন। এগুলো তো ভালো না, অভদ্র। দুটা ক্লাস আছে, একটা ভদ্র অভদ্র। যারা আওয়াজ দিবে অভদ্র। নবীর মাহফিলে এসে নবীর উপর দুরূদ শরীফ ইমানি ভাবে না পড়ে চুপচাপ পড়ে থাকা, এই চেহারাটা কিভাবে হাসরের ময়দানে নবীকে দেখাবেন?
যার শক্তি আছে তার উপর আমার দাবি আছে, যার নবীর প্রেম আছে তার উপর আমার দাবি আছে, যে সুন্নি তোমার উপর আমার দাবি আছে। একটা জবানও ফার্স্ট টু লাস্ট বন্ধ থাকবে না, দুরূদ শরীফ পড়তে হবে। যদি দুরূদের বিরোধী থাকো আউট হয়ে যাও, আর যদি প্রেমিক হও দুরূদ শরীফ পড়তে থাকো। সওয়াব দেওয়ার মালিককে সবাই উচ্চ স্বরে বলুন কে? প্রাণ ভরে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আসমানেতে ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, দিন রজনী পড়ে তারা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা। যুবক ছেলেরা, মুহাম্মদ ওয়া আলা। সৃষ্টি করলেন সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। মক্কা নগরে মদিনার শহরে এলো নবী মুস্তফা, ইসলাম প্রচার করে নবী শুয়ে রইলেন মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। একটু জিকির করেন, আল্লাহ আপনাদের দিকে তাকিয়ে আছেন, নবীজি তাকিয়ে আছেন, জোরে জোরে বলুন আল্লাহ আল্লাহ। प्यारे सूरत हंसता चेहरा मुसी जड़ते फूल, नूरे का पुतला चासा टुकड़ा। আল্লাহু আকবার বলেন। नूरे का पुतला चासा टुकड़ा, हक का प्यार रसूल नबी जी। हमें नबी के गुलशन में आई ही ताजा बहार, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, सुबहान अल्लाह, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम अजदरो देवार नबी जी अल्लाह अल्लाह লাহু আল্লাহ আল্লাহ। মুক্তিদাতা শান্তিদাতা হাবিব আল্লাহ। সবাই বলো যুবক বাবারা, মুক্তিদাতা শান্তি হাবিব, যাহার উপরে পড়ে দরুদ, জোরে, যাহার উপর দরুদ ফেরেশতা আল্লাহর নবীজি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মহব্বতে তিনবার বলি আল্লাহু আকবার। হলো না? আমি কষ্ট পাচ্ছি। এই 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 থানায় দীর্ঘ 40 বছর ধরে আমার আসা যাওয়া। আমি আলিমুদ্দিন মাদ্রাসা যখন প্রোগ্রাম করি, কত আগে, 35 বছর আগে, প্রিন্সিপাল বলছেন,
35 বছর ফ্যান দিছিলেন,
ফ্যান দিয়েছিলাম, যাও সেটা অন্য কথা। আপনাদের আওয়াজ গেল কোথায়? কেন বসে আছেন? 2-1 মিনিটের মধ্যে তো আপনার মৃত্যু হতে পারে, আমার মৃত্যু হতে পারে। আওয়াজ আর কত ভিতরে রাখবেন? উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার। ও নবীন প্রবীণদেরকে ভুলে গেছেন। প্রবীণরা না হলে নবীনরা আসতো না। এখনো আমরা নবীন, প্রবীণ হইনি। যদি আমার 70-এর কোঠা আমার বয়স, এখনো পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গত নভেম্বর এক মাস সুন্নিয়তের প্রোগ্রাম আমি আমেরিকায় করে এসেছি। আসার পরে আবার ভারতে গিয়ে প্রোগ্রাম করেছি। গতকালকে আমার নির্দিষ্ট প্রোগ্রাম ছিল এখানে, কিন্তু আমার বাবা বাচ্চু সাহেবের অনুরোধে, তাকে ভালোবাসি বিদায়, আপনাদেরকে ভালোবাসি বিদায় না, এই জমিন তো ওই জমিন, যেই জমিনে সিফা সালার নাসিরউদ্দিন ঘুমাচ্ছেন, বাবার দিকে তাকিয়ে আসতে বাধ্য। ওয়ামাই ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। হে সোনারঘাটের বাসী, মির্জাপুর শানখোলার মানুষ, তোমাদের নসিব ভালো, হাসরের ময়দানে এই জমিন থেকে সিফা সালার নাসিরউদ্দিনের সাথে তোমরা হাসরের ময়দানে বাইর হবে। তিনবার বলো ইয়া ওয়ালি আল্লাহ। হলো না যুবকরা? আরো জোরে, ডাইন হাত তোলে, দুই হাত তোলে, তিনবার বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। এবার চিৎকার দিয়ে বলে মারহাবা। আল্লাহ শুকর, যিনি 2022 সালের 2 দিন ব্যাপী 18/1/2022, 19/1/2022 মির্জাপুর পুলিশ বাড়িতে আজকের যে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, কারণে 2 দিন একদিন হয়ে গেল, কারণ চতুর্দিকে কমার বেশ করুণা নবায়ন হচ্ছে।
এখন আরেকটা বাইর হয়েছে, অমিক্রন। আমি এটা অমিক্রন বলি না, আমি বলি অতিক্রম। কারণ আমাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, মানবতা নাই, সভ্যতা নাই, শৃঙ্খলা নাই, সুশিক্ষা নাই, ত্যাগ নাই, সেবা নাই, মায়ের প্রতি ইজ্জত নাই, সন্তানের প্রতি মায়া নাই। সন্তান মাকে জবা করে, মা সন্তানকে জবা করে জাহিলিয়াতের যুগকে হার মানাচ্ছে। চিৎকার দিয়ে বলুন, সকল সমস্যা পৃথিবীর থেকে দূর করার জন্য নবীর আদর্শ চাই কিনা? একটু চাই আমার যুবক ছেলেরা জোরে বলো বা, বলো নবীর আদর্শ চাই কিনা? নবীর আদর্শের মধ্যে শান্তি আছে কিনা? নবীর আদর্শের মধ্যে শরীয়ত আছে কিনা? তরিকত, মারফত, হাকিকত, আল্লাহ রসুল। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আল্লাহ শুকর আদায় করি যিনি আমাদের আগামী 22 তারিখ ঢাকায় ইসলামী ছাত্র সেনার মহাসমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু 35 ভাগ করোনার কারণে প্রোগ্রাম স্থগিত হলো। আমি আপনাদের হাতে ধরে বলবো, অনুরোধ, এই বিশাল গজব থেকে বাঁচার জন্য আপনাকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত না হলেও আদায় করতে হবে। প্রথমেই আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর তাকরীর সূচনা করার পূর্বে ডান হাত তুলে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ চাই কিনা? সুন্দর করে আওয়াজ দেন। আপনার মালিক আপনার দিকে তাকিয়ে আছে, আপনি কি ওয়াদা করছেন তা দেখতেছে। বলুন, নামাজ চাই কিনা? নামাজ পড়তে হবে কিনা? বলো, আমাদের কুফারের মালিককে? আল্লাহর সাজদা ছাড়া অন্য কোনো সাজদা মানি না। কিসের পীর আলেম হয়েছ তুমি, যেখানে আল্লাহর সাজদা দেওয়ার সময় তুমিও পাও না? অনেক না কেস পীর আছে নামাজ পড়ে না। এখন ফেসবুক খুললে দেখি সজদা, তাজিমি সজদা, তাজিমি সজদা তো বড় বড়, আগে ফরজ সজদা। আমরা প্রথম সজদা করব কাকে? একটু চিৎকার দিয়ে তিনবার বলবেন, আল্লাহ খুশি হবে, আমাদের গুনাহ মাফ হবে। বলেন, আমাদের কুফারের মালিককে? আরো জোরে, আরো জোরে। এই কুফার আল্লাহ ছাড়া কাউকে সজদা করা যাবে? অনেকে বলছেন সুফিয়ান সাহেব মুখ খুলছেন না, আমি খুলে দিলাম। সুবহান রাব্বিয়াল আ'লা। একমাত্র সেজদা গিয়ে তাসবিহ পড়বো আমরা কার জন্য? আমার একটা বিষয় আমি এইমাত্র দেখতে পেলাম এবং ঘোষণা যিনি দিয়েছেন তিনিও বললেন, ঈদ মিলাদুন্নবী। ঈদ মিলাদুন্নবী চমৎকার একটি বিষয়, যে বিষয়টুকু প্রথম সূচনা করেছেন আল্লাহ। এটাকে শিরিক বলার, বেদাত বলার কোনো সুযোগ নাই, নাই, নাই। কারণ এই মিলাদুন্নবীর সূচনাকারীকে আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন।
মাঝখান থেকে সবাই বলো তো আল্লাহু আকবার। আজকে আমি আনন্দিত, আমাদের এই সন্তান তাহিরি, আমার এই সন্তান জেহাদি, মাহবুল হক নূরে বাংলা, এরা ইয়ং, এরা যা খেদমত করতেছেন, এদের খেদমতকে আল্লাহ কবুল করুন। তবে খবরদার, কোন মুরব্বী আলেম যেন আপনাদের আচার আচরণে যেন কষ্ট না হয়। আদা শুকালো জাল যায় না, বলেন আদা শুকালো জাল। এই সমস্ত বক্তারা ছিল আগে আমাদের ছোট্টবেলায়, তারা আমাদের শ্রোতা। তারা লুঙ্গি ফিঁদে ফিঁদে, হাফ প্যান্ট ফিঁদে ফিঁদে আমাদের ওয়াজ শুনত। আজকে তারা মাঠে ময়দানে কাজ করছে, এটা আমাদের জন্য গৌরব। কিন্তু কোন নবীনের কারণে যেন প্রবীণরা যেন আঘাতপ্রাপ্ত না হয়। বড়কে ইজ্জত করতে হবে, ছোটকে আদর করতে হবে। এটা আমার নবীর বড় সুন্নাত।
হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
বিশ্বখ্যাত আলেম দ্বীন, মুমতাজুল মুহাদ্দিসিন, ফকিহ আল্লামা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি, তিনি একখানা ফার্সিতে কিতাব লিখেছেন মাদারিজুন নবুওয়াত। সেটা বাংলা হয়েছে, কিন্তু বাংলা করতে গিয়ে কিছু হাইজ্যাক হয়েছে। উর্দুটা মোটামুটি ঠিক আছে।
তিনি বলছেন এই যে কোরআনের আয়াত, এই আয়াতটা হচ্ছে আল্লাহর শান এবং আমাদের দয়াল নবীর শান। সুবহানাল্লাহ গালি দিয়ে আসবে না? আরে সুবহানাল্লাহর মধ্যে কি মজা যদি জানতেন, সবসময় সুবহানাল্লাহ বলতেন। মসজিদে নববী, আমার নবী যেই মসজিদে নামাজ পড়াতেন, ওই মসজিদ থেকে মেইন গেট দিয়ে যখন বাইর হবেন, সোজা একটা পাহাড় দেখা যায়, লাল রঙের পাহাড়। ওই পাহাড়টি হচ্ছে উহুদের পাহাড়। কি পাহাড়? আল্লাহর নবী বলেন, এই গোটা উহুদের পাহাড়টি জান্নাতি পাহাড়। এই উহুদের পাহাড়ের মধ্যে যত সব স্বর্ণ, যত সব স্বর্ণ, একবার সুবহানাল্লাহ বললে 10 বার উহুদ পাহাড় পরিমাণ সওয়াব যদি দান করো, তার চাইতে একবার সুবহানাল্লাহ বললে উহুদ পাহাড়ের 10 গুণ সওয়াব পাইবা। সুবহানাল্লাহর আওয়াজটা তো ঠান্ডা কেন? এ যুবকরা, মুরব্বীরা, জোরে বলো সুবহানাল্লাহ। আসবি কি করে? 5 মিনিট আগেও বিড়ি টানছ, আধা ঘন্টা আগেও পেশাব করে পানি নাওনি। এরকমও আল্লাহর প্রাইভেট বান্দা আছে কিনা? ওয়াজ শুনতেছে, পানিও নেয় না, অজুও পরে এটা টানাটানি করে। খামোশ। সামনের মাহফিলগুলিতে আসতে অজু করে আসবেন, টুপি নিয়ে আসবেন, পবিত্র হয়ে আসবেন। 2, 4, 5 ঘন্টার জন্য বিড়ি খানা বন্ধ করবেন। কারণ বিড়ি খেলে কি গালটা আতরের মতো খুশবু হয় না দুর্গন্ধ হয়? অনেক স্বামীর বিড়ি খাওয়া স্ত্রীও পছন্দ করে না। যদি স্ত্রী ভালো না বাসে বিড়ির কারণে, সেই হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর আমার একটা তাবিজ দেন, আমার বউ আমার ভালোবাসে না। কেন? বিড়ি খাই বলে। কি খায়? বিড়ি খায়। বিড়ি। কি বিড়ি? আকিজ বিড়ি খায়। কি টানা মারে, লাগেছেন বিশ্বযুদ্ধ লাগে গেছে। আমি বলি তুমি বিড়ি খাও, যা পারো তা খাও, কিন্তু কেউ যেন কষ্ট না পায়। তুমি বিড়ি খাবে, দুমা বাইর হবে ওনার এখান দিয়ে, এটা হয় না। গভীর মনোযোগ। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবীর মিলাদুন নবী কি বলবো, ঈদ মিলাদুন নবীর কথা কি বলবো? স্বয়ং আমার নবীজি বলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন।
নবীজি বলেন, উম্মত শোনো, হে আমার উম্মতগণ শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তখনও নবী ছিলাম, তখনও পয়গাম্বার ছিলাম, তখনও আমার মধ্যে নবুয়তি ছিল। যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল, তখন আমি মুহাম্মদ আল্লাহর দরবারে নবী ছিলাম। উচ্চস্বরে একবার বলে দেন, ইয়া রাসূলুল্লাহ।